গাজীপুরের কাপাসিয়ায় রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়ন শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়ন শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দুপুরে গাজীপুরের কাপাসিয়া উপজেলা শহরের মরিয়ল কনভেনশন হলে আলোচনা সভায় সভাপতিত্ব করেন গাজীপুর জেলা মহিলা দলের সভাপতি জান্নাতুল ফেরদৌসী। সাধারণ সম্পাদক গুলনাহার বেগমের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় মহিলা দলের সভাপতি আফরোজা আব্বাস। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় মহিলা দলের সাধারণ সম্পাদক সুলতান আহমেদ। এছাড়া বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন গাজীপুর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, কাপাসিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক শাহ রিয়াজুল হান্নান। অনুষ্ঠানে অন্যান্যের মাঝে জেলা মহিলা দলের অন্তর্ভুক্ত আটটি ইউনিটের বিভিন্ন পর্যায়ের বিপুল সংখ্যক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এছাড়া মহিলা দলের আলোচনা সভা উপলক্ষে দলীয় নেতৃবৃন্দ কাপাসিয়া উপজেলা সদর রোডে বিভিন্ন ধরনের বর্ণাঢ্য ব্যানার ও ফেস্টুন টানিয়ে প্রদর্শন করেন।
কিন্তু আমাদের আগে খবর পান কোন জেলায়, কোন উপজেলায়, কোন থানায় কোন নারী নির্যাতিত, কোন শিশু ধর্ষিত হচ্ছে, কোন নারীর উপরে নির্যাতন হচ্ছে। আমরা খবর পাওয়ার আগে তিনি খবর পেয়ে যান এবং তিনি সঙ্গে সঙ্গে ফোন করে আমাদের বলেন সেই জায়গায় আপনারা যান। দেশের কোন নারী যেন অবহেলিত না থাকে, কোন নারী যেন নির্যাতনের শিকার না হয়। আপনারা বুঝছেন আমরা কোন দল করি, এখানে আমাদের অবশ্যই নিরাপত্তার কোনো অভাব নাই। আমরা যেটা শিখেছি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে, তিনি শিখিয়েছেন পেশি শক্তি নয়, ছিল, গ্রামে ছিল, কাজ করেছেন, তখন কিন্তু সরকার সরকার আগে তাদের অগ্রাধিকার দিতে হবে। তারপরে যারা নতুন আসবে তারপরে তাদেরকেও রাখতে হবে, কিন্তু কোনো আওয়ামী লীগ কোনো কমিটিতে আসতে পারবে না। হতে পারে আমার বোনেরা হয়তো লেখাপড়া হয়তো জানে, কারণ আমাদের দেশের বেগম খালেদা জিয়া কিন্তু কি করেছেন আপনারা জানেন নারীদের জন্য। কারণ প্রথম করেছেন আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আমরা এই নারীরা এখন রাজপথে আসছি, আগে কিন্তু আমরা সংসদ ঘুমিয়ে থাকতাম, রান্না বান্না করতাম, ঘুমিয়ে থাকতাম। আমাদেরকে জেগিয়ে জাগিয়ে তুলেছেন আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তো সমাজের প্রত্যেকটা ক্ষেত্রে কেউ সালাম দিচ্ছে না, ভুল বেশি আওয়ামী লীগ করে, কারণ যারা জাতীয়তাবাদী দল করে সে ছোট হোক বড় হোক সবার আগে সালাম দিয়ে। তো সেইটাই আমরা এই শিক্ষায় শিক্ষিত হয়ে এসেছি। আর আমার আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বলেছেন আমরা যারা জাতীয়তাবাদী দল করি তারা আমরা ছিনিয়ে খাওয়ার দল, আমরা কেউ ছিনিয়ে খাই না, যারা ছিনিয়ে খায় তারা হলো আওয়ামী লীগ। আমরা আলোচনা করছিলাম যে এই যে একশো আসন ঘোষণা করেছে নারীদের জন্য, নারীরা সরাসরি নির্বাচনে একশো আসনে অংশগ্রহণ করবে। আর সংরক্ষিত আসনে আমাদের দেশের তারেক রহমান বলেছেন যে সংরক্ষিত আসন তিরিশটা তো আছেই, তাহলে নারীদের কিন্তু আমাদের অনেকগুলো আসন হয়ে যাবে। কিন্তু আমাদেরকে যখন নমিনেশন দেওয়া হয় তখন কিন্তু বলা হয় না আপনাকে ওই জায়গায় দেওয়া যাবে না, কারণ আপনি পাশ করতে পারবেন না। তো আমার কথা হলো অনেক ভাইরাও তো পাশ করতে পারবে না, তো আপনারা
আছে। আপনাদের আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের একটি কথা, সেটি কি? জনগণের হাতে জনগণের ক্ষমতা তুলে দাও। প্রিয় বোনেরা, দেশনেত্রী বেগম খালেদা জিয়া কি গণতন্ত্রের প্রতীক। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান কি? গণতন্ত্রের প্রতীক। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কি? আমাদের গণতন্ত্রের প্রতীক, স্বাধীনতার কৃষক। আমরা কি চেয়েছিলাম? একটি সুন্দর বাংলাদেশ চেয়েছিলাম, সেই বাংলাদেশটি কিন্তু আমরা পাইনি। আমাদের সেই আশা পূরণ হয়নি, কারণ আমাদেরকে বারবার একটি স্বৈরাচার, একটি ভোটচোর সরকারের অধীনে আমাদের সতেরো বছর পার করতে হয়েছে।
আপনারা খেয়াল করবেন, প্রথমে কোটা বিরোধী আন্দোলন শুরু হলো এবং সেটা কিন্তু নয় দফা ছিল।
আজকে।
পর্যায়ক্রমে শেষে দিয়ে আন্দোলনের শেষ পর্যায়ে নয় দফাকে এক দফা করা হয়। সেই এক দফাটি কিন্তু সংস্কার ছিল না, এক দফা ছিল গণতন্ত্র। এবং গণতন্ত্র আমরা মোটা থেকে বুঝি যে আমরা সরাসরি ভোটে আমরা আমাদের প্রতিনিধি নির্বাচন করব, যারা আমাদের কল্যাণে কাজ করে যাবে।